নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। এখন অনলাইন থেকে নানা রকম জিনিস কেনার রেওয়াজ হয়েছে। আর সত্যি কথা বলতে কি, এত সুন্দর সুন্দর জিনিস ওখানে দেখায় যে মনে হয় যেন কিনতেই থাকি। আর আমাদের মতো মধ্যবিত্ত সংসারে সবসময়ই একটু বুঝে চলতে হয়।
যেহেতু
আমরা গ্রামে বাস করি, তাই ওই ধরনের সুন্দর সুন্দর জিনিসের দোকান শহরের মতো গ্রামে নেই। তাই পছন্দের কিছু জিনিস অনলাইন থেকে কিনতে হয়। এইরকমই আমি কিছু আর্টিফিশিয়াল ছোট ছোট ফুল অর্ডার করেছি।
ছিলাম।
ছোট্ট একটা টবের ওপরে সুন্দর আর্টিফিশিয়াল ফুলের গাছ সাজানো থাকে। এরপর যেদিন আমাদের বাড়িতে ডেলিভারি দিয়ে গেল, এবার আমি প্যাকেট খুলে দেখে তো আমার মন খারাপ হয়ে গেছিলো। দেখি এক একটা ফুলের গাছ থেকে এক একটা ব্রাঞ্চ কেটে নিয়েছে, আর স্বাভাবিকভাবেই গাছটা ছোট হয়ে গেছে। এতে দেখতেও কিন্তু খুব একটা ভালো লাগছে না। এইভাবে এইগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। আর এখন প্রশ্ন হলো, এই ঝাড় থেকে ব্রাঞ্চগুলো কাটলো কারা? আর আমার তো মনে হয় এরকম সমস্যার সম্মুখীন অনেকেই হয়েছে। আমরা অর্ডার দিয়েছি একরকম আর পাচ্ছি আর এক রকম জিনিস, এতে করে তো লস আমাদেরই হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।